এই মিষ্টু দুষ্টু দুই বোনে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, তুমি আমাকে আর বোনকে ডাকছো?
হ্যাঁ রে মিষ্টু, তুই এখানে একা একা খেলা করছিস, তোর বোন দুষ্টু কোথায়?
আরে মা, বোন তো পড়তে গেছে।
এ বাবা, আমি না ভুলেই গেছি। দেখ না, তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য আমি দুটো গোলাপ ফুল ক্যান্ডি এনেছি।
হ্যাঁ। ও মা গো, তাই নাকি?
হ্যাঁ, তোর বোন যখন পড়তে গেছে তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি কোনটা নেব? এইটা নেব নাকি এইটা নেব?
আরে দুটোই একই, একটা নিবি তো।
এইটা নেব। ঠিক আছে মা, ঠিক আছে, এইটা নেব না এইটা নেব? মা মা আমি দুটোই নিই, বোন তো বাড়িতে নেই, জানতেও পারবে না।
না, বোন জেনে যাবে, পরে খুব কান্না করবে, প্যাঁ প্যাঁ করে কান্না করবে। একটা বোনকে দিতে হবে, দিয়ে দে।
ঠিক আছে, তাহলে আমি এইটা নেই। ও মামা, তুমি বোনকে এই যে এইটা দিয়ে দিও, এই নাও ধরো।
ঠিক আছে।
বোনকে দিয়ে খেতে হয়,
হ্যাঁ, এতদিনে মিষ্টুর সুবুদ্ধি হয়েছে।
দিয়ে খেতে হয়। এটাও
এ বাবা কি দুষ্টু! দাঁড়া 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 দাঁড়া, একটা দিয়ে যা বলছি, একটা দিয়ে যা।